লিটার তেল খেয়ে ঘন্টা কত করে হয়?
ঘন্টা যেমন 1200 টাকা থাকে, 1300, মানে যেখানে যেমন হয় আর কি।
1200 1300। তাহলে ভালো। এই বন্ধুকে পেয়ে গেছে। এই বন্ধু আগে গাড়ি মালিক ছিল, ঠিক আছে। গাড়ি মালিক বাদ দিয়ে যদি JCB মালিক হইতো তাহলে ধরো আজকে লাভ।
ভালো হতো ভাই।
এই বন্ধু আমাকে ইনভাইট করছে, কিন্তু ধরো অত বড় এখন সেলিব্রিটি হয়নি, পরের বছর হবো তখন আসবো, ঠিক আছে।
কমপ্লিট।
কত দাম পড়লো তোমার এটা?
8.5 লাখ এই গাড়ি।
8.5 লাখ এই গাড়ি।
9 লাখ কিলোমিটার হিসাবে পয়সা দিয়ে দেয়, 15 টাকা কিলোমিটার, পুলিশ খরচা আলাদা দিয়ে দেয়।
ও জঙ্গলের মধ্যে নো পার্কিং, কি বলবা, জঙ্গলের মধ্যে নো পার্কিং বলছে তোরা টার্নিং এর মাথাতে গাড়ি লেগে রেখেছিস। সব গ্রুপ বানাকে যা রही একটা ইনস্টাগ্রামে ট্রেন্ডিং এ রিল চলছে না, আর মুখে সব মাস্ক লাগাচ্ছে, ঠিক আছে। এক চান্সে যদি আমি গাড়িটা খালি করতাম না তাহলে ধরো কিন্তু ধরো গোটা রাস্তা হইতো, সেই জন্য ধরো এক চান্সে করলাম না, আবার দু চান্সে মানে পাল্টি খাওয়া হওয়া অবস্থা হয়ে গেলে এমন পজিশন, কি বলবো। আরে বাপরে বাপরে, বাঁশ খুবই। আর একা চালাইতে বন্ধুরা কষ্ট থেকে মানে বিরক্তটা বেশি লাগে, ঠিক আছে। একজন থাকলে অত যে ছোট হাতিওয়ালা বললে যে ধরো আমার 3000 টাকা বেঁচে যায় দেখেও মানে কিনে লিও না, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল 9টা, আর এখন আছে আমি 7 করে। আর বন্ধুরা এখানে কিন্তু আমি মাস থেকে আগে ভিডিও বানিয়েছিলাম বলতে সেই আগুন লাগা গাড়িটা দেখে লাও। এই গাড়িটা ধরো যেমনভাবে ভিডিও বানিয়েছিলাম সেরকমভাবেই কিন্তু ধরো এখন অবধি পড়ে আছে। এই গাড়িটা এখনো কিন্তু কোনো ব্যবস্থা হয়নি। আর আমার গাড়ি লেগেছি বন্ধুরা এই এক সাইড রোডের সাইডে, আর এই রোডের সাইডে গাড়ি লাগানো অত্যন্ত রিস্ক বলতে পারো, ঠিক আছে। তাও লাগিয়েছি। আর তোমরা বলো না আমাকে অনেকে যে ধরো ভিডিও বানানোর লোকগুলো কোথা থেকে পাও, তো বন্ধুরা আমি ভিডিও বানানোর লোকজনের লোক খুঁজতে যাই না, আমাকে ধরো লোক খুঁজে, ঠিক আছে। তাদের মুখ থেকে ধরো যে কাহিনীগুলো আছে সেগুলো শুনে ধরো একরকম বানিয়ে নিই। আর এখানে দাঁড়িয়ে আছে JCB, তারপর ধরো ওভারলোড গাড়ি আছে, তারপর ধরো গাড়ি মালিক ছিল, এখন বর্তমানে কি অবস্থা আছে না আছে সব তোমাদের কাহিনী শুনেছি। আর JCBটার নাম হচ্ছে ক্যাট, ঠিক আছে। আর ক্যাটটা ধরো আসলে বিদেশি কোম্পানি বটে, কিন্তু আমাদের ভারতীয় কোম্পানি নয়। আর ক্যাটের ধরো মানে কি পগলেন আছে আর JCB আছে, তাছাড়া কি আর কি আদার্স গাড়ি আছে আমি এখনো কিন্তু আমাদের ইন্ডিয়াতে চলে না। হ্যাঁ, তো বন্ধু এই JCBতে কি বলে গো, ঘন্টায় কত লিটার তেল খাই?
ঘন্টা 5 লিটার।
ঘন্টায় 5 লিটার।
হ্যাঁ
মানে তুমি এই লোকালেই মাটি ফাটি কাটো তো?
হ্যাঁ।
ও মানে পাথরে ফাথরে যাও না?
না, পাথর পাথর যায় না।
এই মেশিনটা কত বয়স হলো?
এটা প্রায় 9 বছর হয়ে গেল।
9 বছর।
হ্যাঁ।
9 বছর অনেক ভালো হয়ে রয়েছে গো। ওই মাটিতে চলে বলি, যদি পাথরে চলে তাহলে অবস্থা খারাপ হয়ে যেত বলতে পারো, ঠিক আছে। এখন 9 লিটার তেল খেয়ে ঘন্টা কত করে হয়?
ঘন্টা যেমন 1200 টাকা থাকে, 1300, মানে যেখানে যেমন হয় আর কি।
1200 1300। তাহলে ভালো টাকা ইনকাম তো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে JCB কিনে এলো মনে কি একটু। হ্যাঁ, কিন্তু এই বন্ধু ধরো ভালো টাকা ইনকাম বলে গুটকা খেয়ে দেখছি অবস্থা আর। হ্যাঁ, আর এই বন্ধু ধরো এই গাড়ির ব্যাপারে সমস্ত কিছু আমাকে একবার ইনফরমেশন দিয়েছিল যে গাড়ি ইন্স্যুরেন্স ছিল না, গাড়ি ইন্স্যুরেন্স নাই, সেই জন্য ধরো এখনো অবধি পড়ে আছে, কিছু ব্যবস্থা হয়নি, ঠিক আছে।
না।
তো ওখানে চলো আরো বন্ধু আছে, তোমাকে আরো ধরো কাহিনী। এই বন্ধুকে পেয়ে গেছে।
আমি শুনেছি।
এই বন্ধু আগে গাড়ি মালিক ছিল, ঠিক আছে। গাড়ি মালিক বাদ দিয়ে যদি JCB মালিক হইতো তাহলে ধরো আজকে লাভবান হইতো, যা দেখলাম শুনলাম, ঠিক আছে। এই JCBটার সাথে সাথে কিন্তু দুটো ট্রাক্টরও চলে, ঠিক আছে। ট্রাক্টর থেকেও কিন্তু প্রফিট আলাদা আছে, কারণ ধরো মাটি কাটা তো, এবার মাটি কাটার সঙ্গে ধরো ট্রাক্টর লাগবে, ট্রাক্টর চলে যায়, ওইদিকেও ধরো ইনকাম হয়, JCB থেকেও ইনকাম হয়। তো বন্ধু কেমন আছে বলো?
ভালো আছি, ভালো আছে তো?
তোমার বাড়ি কোথা?
শিডুলি।
খিরুলি। আগের দিন যে গাড়িটা তুলেছিলাম আমি সেই গ্রামে বাড়ি, ওদের গ্রামে। তা বন্ধু তুমি আগে গাড়ি কিনেছিলে, গাড়ি ব্যবসা করতে?
গাড়ি কিনেছিলাম রে ভাই। হ্যাঁ, 10 টাকা নিয়েছিলাম দুটো।
কি গাড়ি? দুটো 10 টাকা।
হ্যাঁ।
কি কি নাম ছিল? লেন, লেন।
নিলেন? হ্যাঁ নিলেন।
কোথাও মাল ফেলাইছে?
এইদিকে তোমার ঘাটাল, চুঁচুড়া, তারপরে তোমার বর্ধমান।
ও তাহলে গাড়ি বিছিয়ে দিলে কেন?
দিলাম, অবস্থা খুব খারাপ ভাই, শেষ করে দিলে গাড়িতে, ভাবি নাই এরকম হয়ে যাবে বুঝলে।
হ্যাঁ,
মানে বিরাট মানে জ্বালাতন MVI। তারপরে
কত টন করে মাল নিয়ে যেত তোমার গাড়িতে তখন?
44 টন 45 টন।
44-45 টন 10 টাকা গাড়িতে নিয়ে যেয়ে তাও প্রফিট রাখতে পারো নি?
না ওভারলোড, মানে পুলিশে জ্বালাতনে, মানে তারপরে গাড়ি একবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো তিলকচাঁদপুরে, তখন বহুত টাকা লস খেয়ে গেলাম।
প্রথমে যখন একটা গাড়ি কেনো তখন ভালো মোটামুটি প্রফিট দেখছিলে, আর একটা গাড়ি লোভে লোভে কিনে নিয়েছিলে নাকি?
হ্যাঁ, তখন আর একটা নিয়ে নিলাম বলে তখন ভালোই বাঁচত হচ্ছিল,
নিয়ে তারপরে শেষ।
তারপরে একবারেই সব চলে গেল বুঝলে।
আন্ডারলোড হওয়ার আগেই বিছেছো না আন্ডারলোড হওয়ার সময়
আন্ডারলোড হবার আগেই বিছিয়ে দিয়েছি।
আগে বিছে দিয়েছো? নিয়ে এখন গাড়ি ব্যবসা না কি করছো?
এখন বসে আছি চুপচাপ ভাই, চাষবাস করছি, কি করব।
আর গাড়ি ব্যবসা করবে না?
না আর যাবো না।
আমি তো সবসময় ভিডিওর মধ্যেই বলি যে 10-20টা ছাগল কিনে লাও, বাড়িতে কিনে খামার করে চড়াও, তাও ভালো, গাড়ি ব্যবসা করো না, ঠিক আছে? এই 16 চাকা গাড়ি ধরো নামেই, ঠিক আছে? এখানে একটা 16 চাকা ড্রাইভার রয়েছে, তো বন্ধুকে জেনারেল বলছি 16 চাকা তো ক টাকা বাঁচছে এখন, তুমি তো ড্রাইভার বটো, এখন ক টাকা বাঁচছে মালিকের?
এখন মালিকে ক টাকা বাঁচবে, এখন সব তো এন্ট্রি করে এখন 4000 3500 এরকম বাঁচে। 16 টাকার অবস্থা খুব খারাপ।
একমাত্র চলবে টেলার, টেলারে ধরো কিন্তু তাও আছে সব জায়গা ঢুকবে না, ভাড়া পাবে না, এটাও আর একটা সমস্যা নাকি গো?
আর মাল আবার ভালো মাল নিয়ে গেলেও সে পার্টিদের এখন সেই খুব গরজ, এই মাল নেবো না, মোটা মাল, এত সুন্দর মাল নিয়ে যায় তাও বলবে যে ভালো মাল নয়।
হ্যাঁ না, একটা ব্যাপার আমাদেরকে সবসময় মানে ফেস করতে হয়, সেটা হচ্ছে কি জানো তো, মাল ভালো নয় সব সময়, ঠিক আছে? কারণ যে মানে মেন ব্যাপার হচ্ছে এখন মার্কেট খারাপ, তো মানুষের প্যাট ভরে আছে, যখন মানে প্যাট ভরে থাকবে তখন বলে মাল খারাপ, যখন প্যাট খালি থাকবে তখন তুমি যা মাল নিয়ে যাবে তখন সে খালি নিয়ে যাবে।
কত মেন্টাল করে চালাই তো।
আর এখন ধরো এরকম আমাদের কোনো ফেস করতে হয়, ঠিক আছে? এখন ধরো গাড়ি বালাদের মানে সত্যিই অবস্থা খুব কেরোসিন, কিন্তু তার থেকে আমি যা দেখছি, এই যদি ধরো JCB কিনে নিতে তুমি, ঠিক আছে বন্ধু, তাহলে ধরো তার থেকে লাভবান হয়তো। এই ধরো খুব জোর 500 টাকা যদি ধরো তেল খাই, তো ঘন্টায় আমি ধরো 700 টাকা ধরো এক্সট্রা আছে, তা আমি ধরো আর 500 টাকা আসুক, ঘন্টায় 500 টাকা এলে তো দিন দিলে 5-6 হাজার টাকা আরামসে চলে আসবে, তাই রে? আবার কি নেবে? তার সাথে আবার দুটো ট্রাক্টরও চলছে বিন্দাস। আর বন্ধুরা যখন এইদিকে অশোক লেল্যান্ড গাড়িটা উঠে, ঠিক আছে, 10 টাকা ওভারলোডের জন্য, তখন তো এইদিকে কিন্তু ধরো মানে অতিরিক্ত পরিমাণে গাড়ি কিনেছিল, বলো পাড়ই মালিক, তারপর ধরো সাত্তর, কেন্দ্রডাঙ্গাল, এইদিকে ভেড়ামারি, মানে অতিরিক্ত, ঠিক আছে?
অতিরিক্ত ভেড়ামারি,
নিয়ে তারপরে ধরো আস্তে আস্তে সব শেষ হয়ে গেলো, জমি জায়গা বিছে দিয়ে সব ঘর ঢুকে গেছে এখন।
বহুত মালিক ছিল, সব ঘর ঢুকে গেছে ভাই।
হ্যাঁ, এখন মানে হাতে গোনা কটা গাড়ি পাবে, ঠিক আছে? যা মানে মার্কেট থেকে নাই বলতে গেলে চলে। আর এখন একটা এখানে একটা আন্ডার মানে 12 চাকা দাঁড়িয়ে আছে, ওটাও কিসের দাঁড়িয়ে আছে? ও শেষ নাকি?
ও শেষ, সব শেষ হয়ে গেছে, বুঝতে পারলে।
ও বিক্রি হবে নাকি? সব বিক্রি হবে, হ্যাঁ কাটায় কাটায় বিক্রি হবে। এইদিকে তোলাও মানে আছে বলো না, অতি লোভে তাঁতি ডুবে। ঠিক আছে বন্ধুরা, চলো অনেক অনেক ধন্যবাদ তোমাকে, ঠিক আছে? আর একটা কথা যেটা বললেই নয়, সেটা হচ্ছে এই বন্ধুই আমাকে ধরো মানে এখানে ক্রিকেট খেলা আছে রবিবার, ঠিক আছে, কি খেলা? ক্রিকেট।
ক্রিকেট, হ্যাঁ, আমি প্রতি বছরই একটা ক্রিকেট খেলা ছাড়ি, তো তোমার খুব ভালো লেগেছিল আমাকে, ওই জন্য তোমাকে বললাম এলে খুব ভালো হতো ভাই।
এই বন্ধু আমাকে ইনভাইট করছে, কিন্তু ধরো অত বড় খুব সেলিব্রিটি হয়নি, পরে বলছে হবো তখন আসবো, ঠিক আছে। আর আমাকে ধরো মানে মানুষের সামনে যেতে ধরো কিরকম লাগছে। আর আমি তোমাদের একটা কথাই বলি যে ধরো আমি একদম সাধারণ গাড়ি ড্রাইভার, ঠিক আছে। আমি ধরো যে বিশাল হাই ফাই বা কিছু, আমি আগে এই ভাইকে বললাম যে তোমার সাথে যেয়ে আমি ধরো কথা বলবো, ছবি তুলে নেবো, ঠিক আছে। কিন্তু ধরো আমি ক্রিকেট খেলা আরে যেতে পারবো না এখন, মানে লজ্জা লাগবে, ঠিক আছে। ভবিষ্যতে দেখা যাবে যদি যাই, মানে যদি বড় সেলিব্রিটি হবে তখন দেখা যাবে নাকি গো, ঠিক আছে। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে যে এতক্ষণ সময় দিলে, ঠিক আছে ভাই।
ভালো থেকো।
আসি গো। আর এই দেখতে পেলে গাড়ি আর JCB র মধ্যে পাইতে হবে। মিলাম জঙ্গল, আর এখন বেজে গেলো 10:30। আর বন্ধু এখানে দাঁড়িয়ে থাকতে দেখতে একটা গাড়ি এলো, এই একটা বন্ধু এলো, তো বন্ধুর মুখ থেকে শুনে নেবো। গাড়ি বন্ধু বলছে নতুন গাড়িটা কিনেছে আমি, তো কতদিন কিনেছে, কি দামে কিনেছে না কিনেছে সব জানিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর আজকে আমরা ভেবেছিলাম যে জঙ্গলের ভিতরটা ঢুকবো, ঠিক আছে। জঙ্গলের ভিতরে কিন্তু অনেক কিছু ফল টল পাওয়া যায়, তো অন্যদিন ঢুকবো। আর এখানে বন্ধুরা দাঁড়িয়ে আছে অনেকগুলো কিন্তু ঘোড়া বলতে পারো, ঠিক আছে। আর ঘোড়াগুলো দেখলাম কীরকম ঘুরে বেড়াচ্ছে, কেউ লিবার লোক নাই, ঠিক আছে। একটা ছাইও রয়েছে কিন্তু ভালো। হ্যাঁ, তো ঠিক আছে, চলো গাড়িটার কাছে যাই, কি মানে কি দামে কিনেছে না কিনেছে সব দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। গাড়ি হচ্ছে TATA V30 Intra, নতুন গাড়ি কিন্তু, গাড়িটা এখন নম্বর ফম্বর হয়নি কিন্তু, ঠিক আছে। টোটোওয়ালা দাঁড়িয়েছিল আমার লেগে, যে যাবো কোথায়। আর এই জঙ্গলের মধ্যে মধ্যে রাস্তা আছে কিন্তু, ঠিক আছে, গ্রাম আছে। আরে এই দেখালাম গাড়িটা একদম নতুন গাড়ি কিন্তু, ঠিক আছে। আর ছোটো হাতি গাড়িতে ধরো কিন্তু ডালা বানাইতে হয়, ডালা কিন্তু ধরো এই পর্যন্ত হাত থাকে নি, ডালা তো ডালা বানাইতে হয়, ঠিক আছে। গাড়িটা কিন্তু এখনো নম্বর হয়নি, স্টেপ নিয়ে আনইউজ কি গো আহি টয়েস বোলপুর নাকি, মানে খেলাধুলা ই করে না, খেলাধুলা, ও খেলাধুলা মাল বয়, ঠিক আছে। ও ছোট গাড়ি একদম নতুন, ঠিক আছে। তা বন্ধু এই কি বলে, তুমি গাড়িটা কিনলে কদিন হইলে গাড়িটা?
এই গাড়িটা কিনেছি মোটামুটি 8 তারিখে ডেলিভারি দিয়েছে।
এক মাস মতো হয়ে গেছে নাকি?
8 তারিখে ডেলিভারি দিয়েছে আগে।
ও আর এই গাড়িগুলো সে কোম্পানি থেকে এসেই তো ধরো মানে ডালা ফালা বানাইতে হয় লয়, হাফ ডালা থাকে, নিয়ে ডালা ফালা বানাইতে কিরকম খরচা বললো যা?
মোটামুটি 35,000 টাকা খরচা পড়েছে।
35,000 টাকা।
35,000 টাকা হুট ফুট একবারে পুরো কমপ্লিট।
ও হুট ফুট সব বানাইতে বললো। ও কত দাম পড়লো তোমার এটা?
8.5 লাখ এই গাড়ি।
8.5 লাখ এই গাড়ি?
9,32,000 টাকা অন রোড প্রাইস ছিল, ও আমাদের কোম্পানি থেকে দিয়ালি বোনাস দিয়ে 8.5 লাখ করেছে।
8.5 লাখ। ও নিয়ে কত টাকা ডাউন দিলে?
মানে 82,000 টাকা ছাড় দিয়েছে। 1 লাখ 13 15, 1 লাখ 15 ডাউন পেমেন্ট।
1,15,000 টাকা ডাউন দিলা। তারপরে তোর কিস্তি কত হইলো?
কিস্তি 17,500।
এই গাড়িতে 17,000 টাকা কিস্তি উঠবে তো?
হ্যাঁ হ্যাঁ, আরামসে আরামসে।
এত কনফিডেন্স? এখন বর্তমানে এই গাড়িতে কি মাল লোড করো?
বর্তমানে এখন খেলনা লোড করি, কোনো ভারী ভাড়া পেলেও মারি, কোনো অসুবিধা নাই।
ও তুমি তাহলে আগে এই গাড়ি চালাইছে, তারপরে নিজে কিনে নাকি?
এই হ্যাঁ হ্যাঁ, মালিকের আগে চালাতাম, তো নিজে কিনেছি।
ও মানে টিপা বাঁচছে কেমন?
টিপে 3,000 4,000 পার ডে ডেলি, আর ডেলি টিপ।
পার ডে বেঁচে যায়? বাহ, এই গাড়িতে 3-4 হাজার টাকা?
হ্যাঁ, ডেলি।
আমাদের 16 জায়গাতে বাঁচে না গো, সত্যি বলছি, 16 জায়গাতে এখন 3-4 হাজার টাকা বাঁচাই তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এই গাড়িতে বলছে 3-4 হাজার টাকা বাঁচিয়ে লাগবে না, ইয়ার থেকে কি নিবে আর, ঠিক আছে। আর এই গাড়ি ধরো মানে একদম ধরো রকের গাড়ি বলতে পারো, ঠিক আছে, একদম
আপ ডাউন টিপ হয়, যাওয়ার সময় টিপ পাবেন, আসার সময় টিপ পাবেন, কোম্পানির টিপ, আপ ডাউন টিপ।
আপ ডাউন টিপ হয়, আপ ডাউন টিপ হলে ধরো মানে বাজেটটা হয়ে যাবে। আর তুমি ধরো এক জায়গায় ঢুকে গেছো বলেই ধরো মানে প্রফিট লাইনটা, হ্যাঁ হ্যাঁ ওইটাই হচ্ছে মেন ব্যাপার।
হ্যাঁ, লাইনটা জানা আছে বলে নিয়েছি।
লাইন যদি জানা থাকে তাহলে সব জায়গাতে ইনকাম হবে, ঠিক আছে। লাইন যদি না জানা থাকে তাহলে তুমি ধ্বংস হয়ে যেতে পারো কিন্তু, ঠিক আছে। আমাদের গ্রামে এই ছোটো হাতি কিনেছিল একটু, ঠিক আছে, এই গাড়ি V30 শেষ পর্যন্ত কি বলবে <laughs> মানে ফ্রিতে দিয়ে দিলে, ঠিক আছে। বলছি যা ডাউন পেমেন্ট দিয়েছিল 1,10,000-20,000, নিয়ে চালাইতে পারলে না, ঠিক আছে, ফ্রিতে দিয়ে দিলে তাকে। তাহলে তোমার যখন লাইন জানা আছে তুমি তখন ভালো ইনকাম করছো, ঠিক আছে।
কোম্পানিতে লাইন জানা আছে।
কোম্পানিতে লাইন জানা আছে।
হ্যাঁ, 17,500।
কত কিস্তি আছে বললে? 17,500 নয়, 17,500 টাকা এই গাড়িতে কিস্তি, বাপরে বাপরে। ইনকাম আছে বলে চালাতে পারবে, তার লেগে না, ঠিক আছে। আর আমার এই টাটা V30 Intra নেবার খুব শখ ছিল, কিন্তু ঠিক মানে আর পেরে উঠতে পারলাম না, ঠিক আছে। গাড়িটা ধরো সলিড বানিয়েছে বলতে পারো। এখন নতুন গাড়ি চালিয়ে যাও, ঠিক আছে, আরো আগে বাড়ো, তাহলে আরো আগে গাড়ি কিনবে নাকি পরিকল্পনা আছে?
হ্যাঁ, যদি সামনে বছর করি তা আল্লাহ যদি করায় আবার একটা নেবো।
তা বন্ধু এই গাড়িতে ডিজেল সার্ভিস কেমন দেয়?
15 প্লাস।
15 প্লাস কি ডিজেল না পেট্রোলের?
হ্যাঁ, ডিজেলে।
15 কিলোমিটার প্রতি সার্ভিস,
আপনি 70 চালান, 80 চালান, 15 প্লাস পাবেন।
70-80 চালাইলে 15 প্লাস নিয়ে,
হ্যাঁ, 15 প্লাস কোন পাওয়া যায়। কিলোমিটার হিসাবে পয়সা দিয়ে দেয়, 15 টাকা কিলোমিটার, পুলিশ খরচা আলাদা দিয়ে দেয়।
ও 15 টাকা কিলোমিটার, তারপর পুলিশ খরচা আলাদা দেয়
হ্যাঁ, টোল খরচা, পুলিশ খরচা কোম্পানির।
কোম্পানির। তাহলে প্রফিট ভালোই আছে তোমার, ঠিক আছে। তুমি এই ধরো কোম্পানিতে ঢুকে আছো তো সেই জন্য ধরো ইটা আছে, ঠিক আছে বন্ধু, অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। আমি ভিডিও বানাই কীভাবে জানো তো, ধরো রাস্তাঘাটে ধরো এই বন্ধু দেখা হচ্ছে, যেমন বন্ধু নতুন গাড়ি কিনেছে আমাকে ইনফরমেশনটা দিল, সেই ইনফরমেশনটা তোমাদেরকে জানাইতে পারলাম, ঠিক আছে। এটাই ধরো আমার কর্তব্য, আমি ধরো চারি জায়গায় ধরো ইনফরমেশন নিয়ে তোমাদেরকে এক জায়গায় জানিয়ে দিই, এটাই হচ্ছে মেন কথা, ঠিক আছে। আর আমি ধরো প্রত্যেকটা মানুষকে নিয়ে আমি কিন্তু ভিডিও বানিয়ে দিই, ঠিক আছে, এই গুণটা আমার মধ্যে আছে কিন্তু, ঠিক আছে বন্ধু। চলো অনেক অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আমাদের 16 টাকাতে ধরো এখন 3,000 টাকা বাঁচাইতে অবস্থা খারাপ হয়ে যায়, তুমি যে বুলেরো এই টাটা এই ছোটো হাতি দিয়ে বাঁচাইছো, বিশাল ব্যাপার বলতে পারো। ঠিক আছে বন্ধু, থেকে বেরিয়ে গেলাম, এখন ইলামবাজার বাজারে আছি। আর এখন বেজে গেলো বন্ধুরা 11টার কাছাকাছি। তা করতে বন্ধুরা বাসর ট্রেন আসে খালি করে চলে এসছে। আর আমি ধরো আমি ইলামবাজার জঙ্গলে দাঁড়িয়েছিলাম, তারপর ধরো বাসর ট্রেন আসে চলে আসে, বাসর ট্রেন আসে আমার পাশে লাগাই, নিয়ে বাসে লাগিয়ে মোটামুটি ধরো 5 মিনিট থাকি, তা করতে কিন্তু পুলিশ চলে আসে, ঠিক আছে। পুলিশে এসে বন্ধুরা দুটো গাড়ির নম্বর প্লেটের ছবি তুলে লাই এবং কিছু করার নাই, কিন্তু কেস দিতে লাগিয়েছে, ঠিক আছে। এবং কেস মোটামুটি 10 মিনিটের মধ্যে ঢুকেও যাবে। আর যেখানে সেখানে গাড়ি লাগানো হয়েছে না, ঠিক আছে, মানে ধরলাম নো পার্কিং এর কেস দিয়েছে, জঙ্গলের মধ্যেও নো পার্কিং, কি বলবে, জঙ্গলের মধ্যেও নো পার্কিং বলছে তোরা টার্নিং এর মাথাতে গাড়ি লেগে রেখেছিস। আর তোমাদেরকে আমি গাড়িটার জায়গাটা দেখালাম, ওখানে কোথাও টার্নিং ছিল, কোনো জায়গায় টার্নিং ছিল না। এবার পুলিশের সঙ্গে ধরো মানে ভেস করা মানে সেই গরু ছাগলের মতো একই ব্যাপার, ওদের সঙ্গে সে হুজুতি করতে এসে আরো বাঁশ খেতে হবে, সেই জন্য কিছু করলাম না, চলে এলাম বন্ধুরা। আর আজকে বন্ধুরা একা এসে তো আজকে গ্রামের ভিতরে ঢুকবে, সেটাও একটু টেনশনে আছি। হ্যাঁ, আর বাসু ট্রেন এসে গেছিলো বোলপুর ওই সাইডে খালি করতে, আর আমি বর্তমানে এই ইলামবাজার ঢুকে গেছি। আর আমার হেল্পার নাই, তার কারণ হলো আমার হেল্পারের ধরো মেয়ের ই আছে, কি বলে মানে মুখে ভাত দিবে বলে না, সাত ওই হবে, সেই জন্য বাড়ি গেছে। বললাম বেশ ঠিক আছে, আমি অ্যাক্টিভ একাই চালিয়ে নেবো, চাপ নাই, ঠিক আছে, সেই জন্য বাড়িতে আছে ও।
এবার দেখা যাক বন্ধুরা কোন দিকে গ্রামের ভেতর ঢুকছে না ঢুকছে। আর কেসগুলো যেগুলো দিচ্ছে সেগুলো ধরো তো মানে ঘরকেই আসবে তার লেগে না। আর কেসের টাকা ধরো লক্ষ্মী ভান্ডারই যারা চলে আসে সবাই ভালো করে জানে। এখানে গাড়িটা লাগাই বন্ধুরা, পার্টি আসবে তারপর আমাকে নিয়ে যাবে, ঠিক আছে। ঠিক আছে চলো জয়দেব যাওয়ার রাস্তায় ঢুকলাম। আর এখন বন্ধুরা এই রাস্তাতেই জয়দেব যেছে, তার কারণ হলো জয়দেব হিরুলি থেকে যেটা জয়দেব মোড় যেত সেই রাস্তাটা বর্তমানে কাজ চলছে। এটাই কিন্তু হলো জয়দেব দুর্গাপুর হয়ে যাওয়ার মেন রাস্তা। আর এখন জয়দেব মানে নদী ব্রিজ খোলা আছে নাকি সেটাও কিন্তু আমি আদৌ জানি না। আর এদিকে বন্ধুরা টোটালি কিন্তু পুরো চাষি এরিয়া, ঠিক আছে, মাঠ দেখে বল। আর ধান কিন্তু পেকে পড়ে গেছে, মেশিনের ভরসায় আছে, কিন্তু মেশিন আর ঢুকে না, কি হয়েছে কে জানে। আর এখান থেকেই বন্ধুরা ওই বাম থেকে নহনা মোড় বলে জায়গা আছে, ওখান থেকে বন্ধুরা গ্রামের ভেতর ঢুকবো। আর আজকে বন্ধুরা আমার রাস্তা ঢালাইয়েরই মাল আছে, আর আমি বেশিরভাগ সময় কিন্তু ধরো রাস্তা ঢালাইয়েরই মাল নিয়ে আসি, ঠিক আছে। হ্যাঁ, আর এগুলো প্লান্টটা থেকে বাদ দিয়ে রাস্তা ঢালাই মাল নিয়ে এসে কি সুবিধা বলো তো, যে ধরো তোরাম খালি হয়ে যাবে, ঠিক আছে। আর যখন যাবো তখন নিজস্ব মানে ব্যক্তিগত ব্যাপার। আজকে যেমন ধরো মানে পেয়ারসে আসছি বলতে পারো, ঠিক আছে। সকাল 8টা 9টার সময় উঠে মানে ভিডিও করতে করতে আরাম করে আসছি, কোনো টেনশনই নাই। আর ফাইনালি বন্ধুরা এই নহনা মোড় ঢুকে গেলাম। আর এখান থেকেই মানে বাম দিকে গ্রামের রাস্তা কেটে যাবে। আগে একবার গিয়েছিলাম নহনা মোড় থেকে একদম পুরো জয়দেব এই নদী চলে গেছিলাম, ঠিক আছে। প্রচন্ড বাঁশ ঝাড় ইলেকট্রিক আছে, প্রচন্ড রিস্কে গিয়েছিলাম। এই যা যা বাঁশ ঢুকে গেলো কলকাতা মডেলের বাঁশ, আবার এখানে কি করছে রে বাবা। কিন্তু এক হাতে কি হয় বলতো, গিয়ার কমাচ্ছে আর কমাচ্ছে অসুবিধা হয়। আমাদের ডবল নিউট্রাল তো, এই ডবল নিউট্রালে গিয়ার কমাচ্ছে অসুবিধা হয়, সিঙ্গেল নিউট্রালের গাড়ি কোনো অসুবিধা হয় না। আর এখান থেকে বন্ধুরা বাম দিকে ঢুকে যাবো নহনা মোড়, এই যে এটাই। আর এটা সোজা চলে এসেছে জয়দেব, জয়দেব মোড়ে উঠবে, জয়দেব কেন্দুলি দুর্গাপুর, ঠিক আছে। আর এই গ্রামের রাস্তা, এবার রাস্তাটা পাকা রাস্তা, এটাই একটা সুবিধা, ঠিক আছে। তা ঠিক আছে চলো কোন ডেঞ্জারাস পজিশনে পড়ছি দেখা যাক। আর তোমাদেরকে তো আমি পাইলটের খবর বললাম, একা আমার অসুবিধা নাই, তাহলে একা চালিয়ে দেবো। কিন্তু ওই একটা জিনিস কি জানো তো, ভিডিও এডিট করাটাও এটাই সমস্যা। সামনে পড়ে গেলো কলেজ কে লড়কিয়া, সব গ্রুপ বানাকে যা রही है। একটা ইনস্টাগ্রামে ট্রেন্ডিং এ রিল চলছে না, আর মুখে সব মাস্ক লাগাচ্ছে, ঠিক আছে। মানে করোনা ভয়ে লয়, তার কারণ হচ্ছে মাঠে ধান ফান খেয়ে নেবে সেই জন্য। আর বাচ্চাগুলো কিন্তু লাগা নাই, আর সবগুলো কিন্তু লেজ বড় বড়, রাম ভাড়া লয় কাকা, রাম ভাড়া বড় লয়। আর ভেড়াকে খুব সাবধানে থাকতে হয়, তার কারণ কি বলতো, সে বলে না একটা ভাড়া ঢুকলে সব ভাড়া ঢুকে যায়। একটা আমাদের গ্রামে মাঠ পচা বলে গ্রাম আছে, ওখানে একটা মানে ওই সাইডে রেল লাইন আছে, ঠিক আছে। কি হয়েছে জানো তো, একটা ভেড়া নিয়ে রেলে ঢুকে গেছে, সব ভেড়া করে যেয়ে পটপট করে কাটতে লেগেছে। কিন্তু এই হচ্ছে একটা ভেড়া মুশকিল। ফাইনালি বন্ধুরা এই খালি করার পজিশনে পৌঁছালাম। এবার দেখা যাক এখানে মধ্যে কোথাও খালি করে বলছে। তা বন্ধুরা এখানে চিন্তা হচ্ছে যদি এখানে খালি করলে তা আমি খালি করে আমি বেরোবো কোন দিকে, পুরো মালটা তো রাস্তায় পড়ে যাবে, <laughs> এখানে বেরোনো সম্ভব হবে না। দেখা যাক বন্ধুরা কি করতে পারছি, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট হয়ে গেলো। আর যে জায়গায় খালি করলাম সেই জায়গাতে ধরো মানে গাড়ি ঘোড়াতে জায়গা নাই, সে আবার আগে যে ঘুরিয়ে নিলাম গাড়িটাকে অনেক কষ্ট করি। আর এইখানে ধরো অনেকগুলো মানে সাবস্ক্রাইবার বন্ধুর সাথে দেখা, ভালো আছে তো। আর বন্ধুরা যে জায়গায় এই জায়গাতে খালি করলাম, এই জায়গাতে বন্ধুরা দু চান্সে গাড়ি কিন্তু খালি করলাম। এক চান্সে যদি আমি গাড়িটা খালি করতাম না তাহলে ধরো কিন্তু ধরো গোটা রাস্তা হইতো, সেই জন্য ধরো এক চান্সে করলাম না, আবার দু চান্সে খালি করে এই বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। ওই সাইডে আবার সাইকেল লেগে আছে।
আর অত্যন্ত গ্রামের মধ্যে, তবে রাস্তা ভালো পেয়েছি, ঠিক আছে। একটা কথা বলবো, এতটা গ্রামের ভেতরে ঢুকলাম, রাস্তা ভালো পেয়েছি। আর এক জায়গা রিক্সের জায়গা ছিল, সেই জায়গাটা এখন ধরো ভালো হয়ে গেছে, তোমাদেরকে সেই জায়গাটাও দেখেছি। যখন মানে বর্ষার সময় আমি কিন্তু এদিকে গাড়ি ঢুকেছিলাম, মানে প্রচণ্ড রিক্সে পড়ে গেছিলাম, কিন্তু এইবারে ধরো অতটা কিন্তু রিক্স নাই। আর তোমাদের আগেই বললাম, এদিকে ধরো অত্যন্ত চাষি এরিয়া, আর এইসব ধান কাটা শুরু হয়ে গেছে। এই দেখালো ট্রাক্টরে দেখালো পুরো নেমে উঠে চলে গেছি, কতটা ঢুকেছিল দেখো ট্রাক্টরটাও, তাও উঠে গেছি। আর এখন ধরো ফোর হুইল ট্রাক্টর তো বলে ধরো ক্ষমতাশালী, আগে ধরো টু হুইল ছিল বলে তো সব জায়গাতে ভেসে যেত, ঠিক আছে। আর এখানে এখন নতুন জল ট্যাঙ্কি হচ্ছে। বন্ধুরা বর্ষার সময় কিন্তু এই জায়গাটাতে আমি কিন্তু প্রচন্ড রিস্কে পড়ে গেলাম, তার কারণ হচ্ছে এই জায়গাতে ট্রাক্টর লেগেছিল, ঠিক আছে। আর এইখানে ধরো গাড়ি ঢুকে গেছিলো আমার পরেও গাড়ি ঢুকে নিয়ে কে জানে, মানে পাল্টে খাওয়া খাওয়া অবস্থা হয়ে গেলে এমন পজিশন কি বলবো, বাপরে বাপরে বাঁশ সাপ, কিন্তু খুবই খতরনাক খতরনাক টার্নিং রয়েছে। আর এই মোটর সাইকেল এলেই কিন্তু ধরো পেছনে হরেন দিতে লাগবে, আমাকে ওভারটেক করবে, তার কারণ কি বলতো ধুলো উড়ে না সেই জন্যে। আর শহরের ভেতরেও বন্ধুরা সেই ধুলা করে গেছিলাম, কি বলবে, পেছনে মোটর সাইকেল ঘুম ভা করে শুধু প্যাঁ পুকুরে হরেন দিতেই রয়েছে। হ্যাঁ, নিয়ে হরেন নিয়ে ধরো যদি সাইড দিচ্ছে এগোতে আসছে, বলছে হরেন শুনতে পাইস না, ঠিক আছে। তা আমি ওদের একটা কথাই বললাম, যদি আমি ধরো মোটর সাইকেল যদি আমি এখন রাস্তাঘাটে যদি আমি সাইড দিতে যাই, তা আমাকে গাড়ি নিয়ে যেতেই হবে না। তার কারণ হচ্ছে ধুলাগড় কলকাতা বাজারে হাজার হাজার মোটর সাইকেল, কি বলবে, আর শুধু পেছনে প্যাঁ পু প্যাঁ পু করে সেই যান জ্বলিয়ে দিচ্ছে বলতে পারো। আর এইদিকে ধরো মানে শান্তি এরিয়া বলতে পারো, ঠিক আছে। এদিকে খালি করে আর করে শান্তিতে যখন খুশি আসি। এই একটা জিনিস খেয়াল করলে বন্ধুরা, আমি কিন্তু এই মাত্র 2 মিনিট হয়নি পৌঁছেছি, ঠিক আছে। 2 মিনিটের মধ্যে কিন্তু আমার গাড়ি খালি হয়ে গেল। আবার যদি ধরো কোনো জায়গায় প্লান্টারে মাল নিতাম, দাঁড়াও মাল দেখবো, চেকিং হবে আর হবে, তারপরে আমি অশান্তি আমাকে ভালো লাগে না। আর আজকে বন্ধুরা কাল রাত্রেও খাবার খাইনি আমি, আবার আজকে সকাল থেকেও আমি এখনো পর্যন্ত কিছু খাইনি, কিন্তু বল 2 কাপ চা খেয়েছি, ঠিক আছে। তো সেই এখন দিন পেরিয়ে গেছি, তারপর ধরো বিড়িটাও আছে, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো মেন রাস্তায় যাই। আর এই বন্ধুরা ফাইনালি আমাকে কাকা খাবার দিয়ে দিলি, চান টান করে এসে খাবার সবজি হচ্ছে আজকে কফি আলু, আলু পোস্ত আর এই মাছ আর হয় ও কাকা। আর কাকা কিন্তু তোমাদের আগে একবার দেখেছিলাম, কাকা কিন্তু ধরো অ্যাক্সিডেন্ট হয়েছিল, উনি একটা হাত ধরো হ্যান্ডিক্যাপ হয়ে গেছে, তারপর একটা চোখের ধরো মানে চোখ নাই বলতে গেলে চলে, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল বলি, ঠিক আছে। আর কাকার হোটেলটা তোমাদের বললাম না আশ্রমের পাশেই। আর কাকার কাছে তো ধরো বেশিরভাগ সবজি ভাত ধরো খেয়ে টেস্ট লাগে, ঠিক আছে। 5 রকমের সবজিকে মিশিয়ে এত সুন্দর টেস্ট দেয় না বলার বাইরে, নাকি গো? বলো কেন, ভালো আছে তো?
এই আশ্রমে থাকো নাকি? আশ্রমে? ঠিক আছে বন্ধু, চলো খেয়ে নিই। ফাইনালি বন্ধুরা এই খাবার টাবার খেয়ে চলে এলাম, নিয়ে গাড়িতে এলাম, এবার গাড়ি ছেড়ে দেবো। আজকে তো পাইলট নাই যে আমার পাইলটকে বলবো যে নিয়ে চলো, একাই নিয়ে যাবো, কিছু করার নাই। আর একা চালাইতে বন্ধুরা কষ্ট থেকে মানে বিরক্তটা বেশি লাগে, ঠিক আছে? একজন থাকলে অত চিন্তা লাগে না, ঠিক আছে? আর বন্ধুরা এই যে সাইডে আশ্রমটা আছে, এখানে আশ্রমটা একদিন তোমরা যদি কমেন্টে জানাও যে ঘুরে দেখাও, তো অবশ্যই তোমাদের ঘুরে দেখাবো। এই আশ্রমের ভিতরে একটা গাছ আছে, ঠিক আছে, বড় গাছ আছে, আর ওদের মন্দির ফন্দির আছে হাবি যাবে। ওই গাছটাতে কি করেন তো জানো তো সবাই ধরো মানে মেয়েগুলো আর ওগুলো সব মানে ওই গাছটা এইতে পাক দেয়, চারিপাকে পাক দেয়, কি করে জানি না আমি। আশ্রমের ভেতরে ধর্ম নির্বিশেষে সবাই ঢুকতে পারে, কিন্তু আমিও ঢুকেছি অনেকবার, ঠিক আছে। ওখানে একটা পুকুর আছে, খুবই মানে স্নান করে মজা, মানে স্নানও করে এসেছি। আর এখানে ধরো কাকা হোটেলটা করেছে আশ্রমের বাইরে কিন্তু, ঠিক আছে। আর বন্ধুরা যে ছোট হাতিওয়ালা বললে যে ধরো আমার 3000 টাকা বেঁচে যায় দেখে মানে কিনে লিও না, ঠিক আছে, তা ওর বাঁচে ওর লাইন জানা আছে, ঠিক আছে, এটাই হচ্ছে মেন কথা। ছোট গাড়িতে যদি লাইন জানা থাকে তুমি মানে টিপে 20,000 টাকাও ইনকাম করতে পারো, ঠিক আছে, সেরকম ব্যাপার। আমাদের এখন 16 জায়গাতে ধরো 3000 টাকা বাঁচে না আমাদের এইদিকে, কিন্তু মেদিনীপুর দিকে 10-12 হাজার টাকা আরামসে বেঁচেছে কিন্তু। এক এক দিকে এক এক রকম কিন্তু। কয়লাতে চালাইছি মোটামুটি 10-12 হাজার টাকা আরামসে বেঁচেছি 16 জায়গাতে, তখন 16 জায়গায় চলছি। হ্যাঁ, এবার 16 জায়গায় কিছু জায়গায় কদর মানে ছিল কমে গেছে, আবার কিছু জায়গায় ধরো কদর বেড়ে গেছে। হ্যাঁ, ওই জায়গায় ধরো 18 জায়গায় চলছে না, ঠিক আছে। বালিতে যেমন ধরো 16 জায়গায় ওভারলোডের গাড়িগুলো এখন ধরো কদর বেড়ে গেছে, ঠিক আছে। আমাকে মানে অনেকজন ফোন করছে যে 16 জায়গায় ওভারলোডে গাড়ি নেবো, ওভারলোডে গাড়ি নেবো, এবং 16 জায়গায় সেকেন্ড হ্যান্ড গাড়ি অনেক পাওয়া গেছে, তার লেগে অসুবিধা নাই, ঠিক আছে। আর ছোটো গাড়ি মানে লাইন জানা থাকলে প্রচুর টাকা ইনকাম আছে, এটা ধরো সত্যি বার বলতে পারো। 15 কিলোমিটার সার্ভিস মানে সোজা ব্যাপার নয়, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।